আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক, আগের একটা ভিডিও ছিল আমাদের পুরনো ভিডিও, তারপর আমরা একটা দ্বিতীয় ভিডিও করছিলাম, সেকেন্ড ভিডিও। এটা আমাদের 3 নম্বর ভিডিও। এটা হচ্ছে আপনার বি+প্লাস অরগেন্ডি কাপড় সম্পর্কে। তো আমরা গত পর্বের কিছু কথা যেগুলো আমরা একবারে ভুলে গেছি, কিছু কথা ছিল বি+প্লাস অরগেন্ডি কাপড়টা সম্পর্কে, এটা আমরা বলতে ভুলে গেছি গিয়ে। বর্তমানে আপনার কাঁচা যে কাপড়গুলো আছে, আপনার ফাইরগুলো, আপনার বেনারসি কাঁচা যে কাপড়ের ভিতরে যেটা দেওয়া থাকে, ওটা সাধারণত এখন একটু আমরা কম করতেছি, কারণ এই বেনারসি কাঁচা কাপড়টা দীর্ঘ অনেকদিন চলছে, তো যার কারণে এটা একটু খুব কম মার্কেটে চলতেছে আর কি। তো আপনারা ফ্রেশ কন্ডিশনের মাল যেগুলো আছে ওটাও নিতে পারেন, কারণ ফ্রেশ কন্ডিশনের মাল এখন আবার কাস্টমারের চাহিদা ভালো। কাস্টমার কিন্তু একটা সময় কিন্তু আপনার ওই যে বেনারসি কাঁচা মালগুলো একটু বেশি বিশ্রাইছে বা এগুলো ফিন্দে একটু স্বাচ্ছন্দ্য বোধ করছে। এটা হচ্ছে আপনার মুড়িবাজার একটা কাপড়, এই যে এটা আপনার চিকন একটা বাজার কাপড়, পুরোটাই ডিজিটাল ছাপা। প্রাইস কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা এইভাবে ওপেন করারও ঠিক নেই, কিছু কিছু আইটেম আছে আমি ওপেন করার কারণেই দেখা গেছে অনেকে ওই আপনার ইয়ে করতে পারতেছেন না আর কি, অর্ডার করতে পারতেছেন না, প্লাস আপনাদের প্রবলেম হয়, এটা মনে করি অনেকে করতে পারতেছেন না। তা আমরা আসলে যদিও আমরা পাইকারি সেল করি, কিন্তু পাইকারিতে কিন্তু মাল থাকে না, পাইকারিতে মাল আপনার আসলে মাল চলে যায়। এটা আমাদের ঈদের আগের লাস্ট টিপ, যেহেতু এই টিপের পরে আমাদের মাল নতুন করে আর কারখানায় কোনো মাল ঢুকতেছে না, এটা আমাদের লাস্ট টিপ। এই টিপের মালগুলো আমাদের বন্টন হয়ে যাইতেছে শোরুমে। তো আপনাদের প্রয়োজন যদি হয় আপনারা যোগাযোগ করবেন। কাপড়গুলো কিন্তু আপনার অনেক স্মুথ এবং কাপড়গুলোতে আপনার শাইনিং ভালো, খুবই শাইনিং, এবং কাপড়গুলো পাতলার ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে গ্রেডও অনেক ভালো একটা গ্রেড ভিতরে করা ছিল। আর কাপড়ের বহর আপনার 12 হাতেই আছে। ব্লাউজের ক্ষেত্রে আপনারা 1 গজ 2 গিরা পেয়ে যাবেন প্রত্যেকটাতে। এটা দুইটা বাজার আছে, একটা আছে মুড়ি বাজারের ভিতরে, এটা আপনার ছোট একটা প্যাকেটের ভিতরে করে আসে। আর একটা আছে এটার ভিতরে আপনার 16-18 বডির মালের ভিতরে, যেটা সাধারণত আপনার কাপড়ের যে পাঁচটা আগের আর কি ওটাই থাকে আর কি। তো প্রত্যেকটা এখানে রোল করা আছে, প্রত্যেকটা ফেটি বাই ফেটি করা আছে। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন, যেহেতু এখনও সময় আছে। আপনার মনে হয় সোমবারে ঈদ, যতটা বুঝতে পারতেছি, এর আগেও আপনারা অর্ডার করতে পারেন। আর ঈদের পরও যদি আপনার মনে করেন যে এই কাপড়গুলো আপনাদের প্রয়োজন মনে করেন, তাহলে যোগাযোগ করতে পারেন। যেহেতু কাপড়গুলো আমাদের কাছে তো ফুল তো আর ঈদের আগে ফুল স্টক বিক্রি হয়ে যাবে না, কিছু তো থাকবে, একবারে যে ফুল স্টক বিক্রি হয়ে যাবে এটাও ঠিক না, কারণ কিছু কিছু পাইকার আছে যারা আগে পরে আমাদের স্টকগুলো নিয়ে নিছে, সেকেন্ড টিপের স্টেপ যেটা বাইরে ওটাও নিছে। এটা হলো আমাদের 3 নম্বর স্টেপ। এটার মালগুলো এখন আমাদের কিছু কিছু পাইকার নিতেছে, আর কিছু কিছু মাল আছে যেগুলা চলতেছে আর কি। আরও একটা হাট পাবো আমরা, তারপরে হয়তো বা মাল আর থাকতেছে না আর কি। তা আপনারা যারা নেবেন বি+প্লাস অরগেন্ডি কাপড়গুলো আপনারা নেবেন, অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। আর আমাদের নর্মালি একটা বাজেটের আইটেম আছে, সেটা আপনারা একটা কাজ করবেন। নর্মালি আইটেমের কাপড়গুলো আমি আপনাদেরকে দেখাবো। ওটা পাইকারি রেট 600 টাকা। এই যে কাপড়গুলো পাইকারি রেট এগুলো 600 টাকা করে। এগুলো আপনারা নিলে এগুলো ব্লাউজ পিস করা আছে, প্রত্যেকটাই ব্লাউজ পিস করা আছে, এবং প্রতি পেটির থেকে 5 পিস 10 পিস করে মিলিয়ে নিতে চেষ্টা করবেন, তাহলে আপনাদের বাইল একবারে সঠিক মানের হবে আর কি। কাস্টমার সামনে আপনার 2টা 5টা পেটির মাল যদি একত্রিত করে যদি একটা বাইল করেন, তাহলে আপনি কাস্টমার সামনে পালাইলে দেখা গেছে কাস্টমার পছন্দ করলে ওই হিসাবে। আর এমনিতে যদি পেটি বাই পেটি নেন তাহলে আপনার অনেকগুলো পেটি নেওয়া লাগবে। যেমন আপনার 6টা বাইল করলে 6টা পেটিতে আপনার একটা পেটিতে 25 পিস করে থাকে, তাহলে ওইভাবে নিতে হবে। আর এমনি আমার অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যারা আমাকে প্রতিনিয়ত ইউটিউবে আপনারা কমেন্টস করেন বা আমার থেকে কিছু তথ্য আপনারা জানতে চান, এই ক্যাটাগরির যারা আমার কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, আপনারা মাছ আছে যারা আছেন, আপনারা যদি মনে করেন যে বাসা বাড়ির জন্য আপনাদের প্রয়োজন, মার্কেটে যেতে পারবেন না, এই অবস্থা হলে আপনারা একটা কাজ করবেন, আপনার কিছু আইটেম আছে আপনারা কালারের বর্ণনা দিয়ে দিবেন। যদি স্ক্রিনশট করে যদি আপনারা না নিতে পারেন তাহলে একটা কাজ করবেন, কালারের বর্ণনা দিয়ে দিবেন, খয়েরি, মেরুন বা আপনার ম্যাজেন্ডা, যে কোনো একটা কালারের নাম উল্লেখ করে গুঁড়ি প্রিন্ট বা আপনার বড় প্রিন্টের ভিতরে বা মিডিয়াম প্রিন্টের ভিতরে এই ক্যাটাগরির একটা সাবমিট করে আপনার একটা কমেন্টস করবেন যে আমাদের জন্য 5 পিস বা 2 পিস 3 পিস কাপড় আপনারা পাঠিয়ে দিবেন এই নাম্বারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সুন্দরবন বা এসো পরিবহনে আপনার এরা কিন্তু একটা টাইম আছে, ঈদের 2 দিন বা 3 দিন আগে কিন্তু ওরা বন্ধ করে দেয় ওদের ট্রান্সপোর্ট। তো ওই হিসাবে আপনারা আগে একটু অর্ডার করার চেষ্টা করবেন, যেহেতু এখনও সময় আছে। যদি অর্ডার করেন তাহলে আমি অতি তাড়াতাড়ি লোক দিয়ে আপনাদের এই মালগুলা বুকিং দিয়ে দিতে চেষ্টা করব। আমার গত সপ্তাহে কিছু মাল গেছে আপনার চিটঙ্গে কিছু মাল গেছিলো, ওই মালগুলো আমি ওখানে বুকিং দিয়ে দিছি, প্রায় 15 পিস কাপড় নিয়েছে আমার এক বড় ভাই। তো রেটটা আমি ওনাকে এই ফোনের মাধ্যমে দিয়ে দিছি, যেহেতু এইভাবে ওপেন করে ফোন রেট দেইনি, কারণ অনেকে দোকানদার যারা আছে তারা মাল নিতে যায় অনেক সময় হ্যাম্পার হয়। এই যে এটা সাদা ফাইরের ভিতরে দেখেন, পুরো বডিটা আপনার অফ হোয়াইট ক্রিমের ভিতরে পুরো বডি, এবং দেখতে কত সুন্দর প্রিন্টগুলো, এমন সুন্দর করে প্রিন্টগুলো করা হয়েছে। এটা আপনার সাধারণত ফাঁকিজা বা অন্যান্য কাপড়ের ভিতরে প্রিন্ট এইভাবে করে আসে না। ওদেরটা তো একটা ঢাইস করা থাকে, এক ঢাইসে দেখা গেছে ওরা মাল আপনার যেইভাবে করে ওইভাবে এক একভাবে ছেড়ে দেয় প্রিন্ট অনেকগুলো। কিন্তু আমাদেরগুলো কিন্তু সিস্টেম একটু ভিন্ন। আমরা যেহেতু প্রতিটাই ডিজিটাল প্রিন্ট, আমাদের একটা ইয়ে আছে, সিলেক্ট আছে যে এত পিস মালের পর আবার ডাইসটা ঘুরানো হবে বা এই ক্যাটাগরির হবে, ওই হিসাবে কিন্তু আমাদের মালগুলো তৈরি হয় আর কি। তো দর্শক, এখনও ঈদের অনেক দিন বাকি আছে, আপনারা যেহেতু সোমবার ঈদ, আগামী সোমবার ঈদ, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা আমার কাছে অর্ডার করবেন। আর ওই 600 টাকা বাজেটের যেটা আছে, 600 টাকা বাজেটেরটা আমি কিন্তু দিয়ে দিতে পারবো। ওটা যদি নেন, অনেক সময় গিফটের জন্য বা গ্রামে বিভিন্ন জায়গায় আপনারা গিফটের জন্য একটু কম বাজেটের কাপড় বিশ্রান, ওই হিসাবে আমার হিসাবে ওটা নিলে আপনাদের হবে। তো ওই কাপড়গুলো আপনার 600 টাকা করে, এটা আপনার যদি একটু বেশি নেন তাহলে আমরা বিবেচনা করব প্রত্যেকটা ফিজে, কিন্তু এমনিতে আমাদের হোলসেল আপনার হচ্ছে 600 টাকা করে। তো 600 টাকা হলে লস নাই কিন্তু, যেহেতু ফাঁকিজার যদি 660 টাকা হয় তাহলে আপনার কিন্তু এটাতে 60 টাকা আপনার লেস পাচ্ছেন। তো এই ছিল ভিডিও। প্রত্যেকটা ভিডিওর কাপড়গুলো দেখেন, দেখেন কি পরিমাণ আপনার কাপড়গুলোর গ্লেজিং এবং প্রত্যেকটার প্রিন্ট আগাগোড়া একদম পাকা। তো এই ছিল ভিডিও বি+প্লাস অরগেন্ডি কাপড় সম্পর্কে আপনাদেরকে। এই ভিডিওটা আমি আসলে অনেক দিন ধরে ভিডিও দিব দিব করে আমার হয় না আর কি। আর ভিডিও আমি মাঝখানে একটা ভিডিও করছিলাম, যে ভিডিওতে অনেক কিছু বলতে পারিনি, কারণ হচ্ছে অনেক কথাও তখন খেয়াল থাকে না। সরাসরি আমাদের ভয়েস তো আমরা আসলে ওই স্টুডিও করে কোনো ভয়েস করি না, সরাসরি আমাদের ভয়েস, যার কারণে অনেক সময় অনেক কথা বলতে ভুলে যায় গিয়ে। কিছু কিছু কথা আছে, যেমন আপনারা অনেকে কমেন্টস করেন আমাকে বেক্সিরে ওই ফিন্টে থ্রি পিস সম্পর্কে বা পি প্লাসের ফিন্টে থ্রি পিস সম্পর্কে, ওগুলো আসলে ঘুরলে তারপরে দেখা গেছে একটা ভিডিও করা সম্ভব হয়। এত সময় পাওয়া যায় না তো ভাই, বিজনেস করে এত সময় পাওয়া যায় না, তাছাড়া নিজের দোকানেও সময় দিতে হয়। এই ছিল আমাদের প্রত্যেকটা স্টক। দেখেন এখানে ওয়ার্কাররা কাজ করতেছে। এটা সাধারণত আপনার হচ্ছে একটা রুম, এই রুমটার ভিতরে কাজগুলো কইরে বিভিন্ন শোরুমে মালগুলা পাঠানো হয়, যারা হোলসেলে আবার সেল করেন 20 পিস, 25 পিস, 30 পিস, 50 পিস, এই পিস এইভাবে আর কি। তো এটা হচ্ছে আমাদের সেই কারখানাটা, এখানে মালটা আসে, এখানে ক্যাটালগ বডি সব কিছু এখানে ফ্রেশ কন্ডিশন করা হয়, এখান থেকে ফ্রেশ কন্ডিশন করে দেশে বিভিন্ন স্থানে যায় আর কি। তো আজকের জন্য বিদায় নেব। নতুন কোনো কমেন্টস থাকলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য যতটুকু দরকার আমি ততটুকুই করব। তো এই ছিল ভিডিও দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.